Hello friends, welcome to my channel. আজকে সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা।
বিজুর
আর আমরা গ্রামের বাড়িতে যাই না, বাসায় আমরা আমাদের ছোট্ট একটা পুকুরে
ফুল বিজু পালন করব বলো, আমরা নদী পাই নাই, এই কারণে
পালন করব। যেগুলো আছে সেগুলো নিয়েছি। এতটুকু। কালকে আমাদের মূল bizu, আমরা পাঁচজন খাবো। আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে like, comment, share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।